জামায়াতের রাজনীতি আর অন্য সব রাজনৈতিক দলের রাজনীতির পার্থক্য যেন একেবারে আকাশ পাতাল। সাধারণ অন্য দলের নেতাকর্মীরা ক্ষমতা বা সম্পদের লোভে রাজনীতিতে আসে, কিন্তু জামায়াতের কর্মীরা উল্টো নিজেদের অর্থ সম্পদ দলে দিয়ে রাজনীতি করে। এমনই মন্তব্য করেছেন কৃষ্ণা রানী শাহ নামের একজন হিন্দু নারী। নিজের ফেসবুক ওয়ালে জামায়াতে ইসলামীর বাইতুল মাল গ্রহণে একটি রিসিট শেয়ার করে তিনি লিখেছেন, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি বা এনসিপির কর্মীরা যেখানে নিজেদের পকেট ভরাতেই রাজনীতিতে ঢোকে, সেখানে জামায়াতের রাজনীতি করতে হলে নিজের পকেট থেকে খরচ করতে হয়। অন্যরা যখন চাঁদাবাজি বা ডাকাতিতে ব্যস্ত, তখন জামায়াত ব্যস্ত থাকে কর্মীর মানোন্নয়ন ও মানুষের সমস্যা সমাধানে। তবে তার এই পোস্ট ভাইরাল হতেই বিএনপি পন্থীরা অপপ্রচার শুরু করে। তারা অভিযোগ তোলে, জামায়াত এত বড় চাঁদাবাজ যে একজন হিন্দু নারীকেও ছাড় দেয়নি, প্রতি মাসে ৫০০ টাকা করে জোর করে আদায় করছে। এসব অভিযোগের জবাবও দেন অধ্যাপক কৃষ্ণরানী শাহ। তিনি লিখেছেন, বিষয়টি সম্পূর্ণ ভিন্ন। তাদের পরিবার বহু বছর ধরে অমুসলিম শাখায় স্বেচ্ছায় জামায়াতকে অর্থ দিয়ে আসছে। তার ছোট বোন, মেজ বোন, দাদারাও নিয়মিত দেন এবং এই অর্থ সমাজ কল্যাণেই ব্যয় হয়। কোথায় কত খরচ হয় সে বিস্তারিত তিনি জানেন। এই ঘটনার পর Jamaat Shibir সমর্থকরা তার প্রশংসায় পঞ্চমুখ হয়। এস.এ. রহমান স্মৃতিচারণ করে লিখেছেন, শিবিরের সমর্থন থাকাকালে তিনি ২ টাকা বাইতুল মাল দিতেন, কর্মী হলে ২০ টাকা, সাথী হলে ৭০ টাকা, আর এখন জামায়াতের কর্মী হিসেবে দেন ১০০ টাকা। আকবর হোসেনের মতে, অন্য দলের লোকেরা দুনিয়া পাওয়ার জন্য দল করে, তাই তারা চাঁদাবাজি ও দখলবাজিতে ব্যস্ত থাকে, কিন্তু Jamaat Shibir আখেরাতের জন্য রাজনীতি করে, তাই খরচ আসে নিজের পকেট থেকে। অনেকে বলছেন হিন্দুদের মাঝে জামায়াতের জনপ্রিয়তা বাড়ছে, এটাই তারই প্রমাণ। বিশেষ করে ৫ আগস্টের পর যখন হিন্দুদের ঘরবাড়ি ও মন্দির ছিল সুযোগ সন্ধানীরা, তখন Jamaat Shibir নেতাকর্মীরা সারা রাত জেগে পাহারায় দাঁড়িয়েছে, সহযোগিতা করেছে। এ কারণেই অনেক হিন্দু জামায়াতের অমুসলিম শাখায় যোগ দিয়েছেন, নিয়মিত প্রোগ্রামে অংশ নিচ্ছেন। এমনকি আগামী সংসদ নির্বাচনে হিন্দু নেতাদের মনোনয়ন দেওয়ার কথাও ভাবছে জামায়াত। রাজনৈতিক অর্থনীতির গবেষকরা মনে করেন, এই বাইতুল মালই জামায়াত শিবিরের অর্থনৈতিক শক্তির ভিত্তি। এ কারণেই আওয়ামী লীগ সরকার গত ১৭ বছরে ইসলামী ব্যাংক, ইবনে সিনা হাসপাতাল, কেয়ারি জিন্দাবাদ, জাহাজ ব্যবসা, রিয়েল এস্টেট, রেটিনা সব কার্যক্রমে বাধা দিয়ে এবং দখল নিয়েও জামায়াতকে আর্থিকভাবে দুর্বল করতে পারেনি। এই পুরো সময়ে নেতাকর্মীরা বাইতুল মাল দ্বিগুণ তিনগুণ বাড়িয়ে দলকে সংকটে সহায়তা করেছেন। জেল জুলুম নির্যাতনের শিকার নেতাকর্মী থেকে শুরু করে শহীদ পরিবারের সহযোগিতা, পঙ্গু হয়ে যাওয়া কর্মীর পাশে দাঁড়ানো, জেলে থেকে নেতাকর্মীর জামিন সবই হয়েছে এই বাইতুল মাল থেকে। হাজার হাজার কোটি টাকা খরচ হলেও কোনো দুর্নীতি বা অর্থ আত্মসাতের অভিযোগ ওঠেনি। 2001 থেকে 2006 সালে বিএনপি সরকারের সময় জামায়াতের দুই মন্ত্রী মতিউর রহমান নিজামী ও আলী আহসান মোহাম্মদ মুজাহিদের বিরুদ্ধেও এক পয়সার দুর্নীতির অভিযোগ পাওয়া যায়নি, যা বিশ্ব রাজনীতিতে বিরল। এমন রেকর্ড মানুষকে ভাবাচ্ছে। দুর্নীতি ও শোষণমুক্ত সমাজ গড়তে কি আগামীতে জামায়াত শিবিরকেই ক্ষমতায় দেখতে চান জনগণ? দর্শকরা বাইতুল মাল নিয়ে নিজেদের অভিজ্ঞতা ও মতামত জানাতে পারেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না।